আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিকমু কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার উনত্রিশ কোটি আইছে, পঁচিশ কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টেকার কথা? খেরা কইতে অসুবিধা আছিল কিতা? টেকা মানুষের টেকা এটা, এটা কোনো আমার বাবার টেকা নি না, আমার বাবা হিসাবে মরা বেটা রেখে গেছিল টেকা। এটা দিছে হইল গিয়া শেখ হাসিনা সরকার, এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। এইটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে, যারা লুকালুকি কর্তা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি কর্তার পয়সা মারছ, বেশিরভাগ লোকরে মানুষের বুটের মাধ্যমে বিদায় দিলাইছে। এটা আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক, এবং আমিও যদি দুই নম্বরই করি আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা কইয়া যায়, যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি, বালুর ব্যবসার পার্টনার হই, রাস্তার মধ্যে পয়সা মারি, আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয়, আল্লাহর হস্তে চাই আমার সে যে ফুলাটা বালাইব, আমারে বিদায় দেয়, এর নেতা বানাই দিন আপনারা। আর লক্ষণ শুরু হয়ে গেছে চুনারুঘাট মাধবপুরের লক্ষণ খুব ভালো। দেখছি যে যারাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে, এরারে মোটামুটি মোটামুটি মাইনাস করে, ওই যে বেটা বুঝতে লাগছে মাইনাস। ওই চাচা খামের কাম বছরে পাঁচ বছরে এক লাখ আমি করে দিবা। এটা হইল গিয়া যিনি মাইনাস হইবার তাই নিয়ে মাইনাস করে দিবা। দেখবেন এরপরে খালি প্লাস আর প্লাস, খালি প্লাস আর প্লাস হইব। ওই চাচা যেহেতু বুঝতে লাগছেন, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লাগে কোনো পর্দা লাগে না। বোড়া মোটা নেতা আমার সাইডিটা নাই যে ই তিন লাখ চার লাখ নেতা আবার আমার দ্বারা যাইতেই পাইতা নাই, একবারে সোজা।
আমি কইলাম যে আপনি গেলে পরে দান্দাল বাটপার সব নির্মূল।
ও দেখছেন নি আপনি? এবং আমি চেষ্টা করবো সাড়ে চার বছর নয় আমি।